মালিকের দেওয়া অর্থ সম্পদ, এটা তোমার শক্তির বলে, বুদ্ধির বলে, মেধার বলে তোমার অর্জিত হয় নাই, এটা তোমার অর্জিত হয়েছে রব্বুল আলামিনের রহমতের মধ্য দিয়ে, অনুগ্রহের মধ্য দিয়ে। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলো। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ये तेरी माल दौलत, ये तेरी शाही मकान, वो तुझको सरेगा नहीं ना उससे सरेगा तू। এ মুসলমান ইমানদার, এই জন্য বলছিলাম সফল মুমিন তোমার আমার হওয়া লাগবে। মালিকের দেওয়া অর্থ সম্পদ থেকে আমার মালিক আমার আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে। যারা আমার আল্লাহর দেওয়া অর্থ সম্পদ থেকে আমার আল্লাহর রাস্তায় খরচ করে, ওই মানুষগুলি আমার আল্লাহ পাকের প্রিয় গোলামে লিপ্ত হয়ে যাবে, অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর আয়াত কারিমার মধ্যে বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই সফল মুমিন, তারা সৎ মুমিন, তারা সত্যবাদী মুমিন। আল্লাহু আকবার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তারাই সত্যবাদী মুমিন। লাহুম দারাজাতুন, তাদের জন্য রয়েছে মর্যাদা এবং সম্মান, ইনদা রাব্বিহিম, আমার মালিক আমার আল্লাহর কাছে। ওয়া মাগফিরাতুন, আমার আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করবেন। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কিয়ামতের ময়দানে যখন উঠবে দানবীর বান্দারা, যারা আমার আল্লাহর রাস্তায় তাদের জীবন যৌবন অর্থ সম্পদ বালাখানা অট্টালিকা খরচ করে, কিয়ামতের ময়দানে উঠবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাকাম মর্যাদা সম্মান বাড়ায় দিবে, ডান হাতের মধ্যে আমলনামা দিবে। পুলসিরাতের পোলটা বিদ্যুতের গতিতে পার হইয়া যারা জান এবং মাল আমার আল্লাহর রাস্তায় খরচ করে, আমার আল্লাহর দেওয়া অর্থ সম্পদ খরচ করে, বিনা হিসেবে তারা হযরত আবু বকর, ওমর, উসমান, আলীর সঙ্গে জান্নাতে মেহমান হবে। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, ভালো করে একটা ঘটনা শুনে নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসছেন। সাহাবী একজন গরিব সাহাবী, অসহায় একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাচ্চাগুলি ছোট, আমার বাচ্চাগুলি মাসুম বাচ্চা, তাদের ভালো মন্দর বুঝ ব্যবস্থা কিছুই হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির একজন প্রতিবেশী আর প্রতিবেশী আছে, প্রতিবেশী তার একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের খেজুরগুলি সব পেকে গেছে। হুজুর তার খেজুর গাছটা আমার বাড়ির দিকে ঝুঁকানো। হুজুর আমরা অত্যন্ত গরিব, তিন বেলা ভালোভাবে খেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাচ্চাগুলির যখন ক্ষুধা লাগে, আমার বাচ্চাগুলি ক্ষুধার তাড়না সহ্য করতে না পেরে গো রাসূল, ওই প্রতিবেশীর খেজুরের গুলি যেগুলি পেকে পেকে আমার বাড়ির আঙিনার মধ্যে পড়ে যায়, টোকাইয়া টোকাইয়া ওরা আমার বাচ্চাগুলি মুখে দেয়। হুজুর, তখন আমার প্রতিবেশী আইসা নিষ্ঠুর আচরণ করে, ওই পাকা খেজুরগুলি আমার মাসুম বাচ্চাগুলি উঠাইয়া উঠাইয়া মুখে মুখে দিয়ে খায়, আঙ্গুল দিয়ে সব খেজুরগুলি বের করে নিয়ে যায়। হুজুর, আপনি কি আমাকে একটা খেজুর গাছের ব্যবস্থা করে দিবেন? আল্লাহু আকবার। ওই ভরা মজলিসটার ভেতরে আমার নবী ডাক দিয়ে কয়, কে সেই তোমার প্রতিবেশী, তাকে ডেকে পাঠাও। ডেকে পাঠানো হইল। আল্লাহর নবীর কাছে আসছেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ শোনো, এই খেজুর গাছটা কি তোমার? জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুর গাছটা আমার। কয়, তোমার খেজুর গাছটা তুমি আমাকে দিয়ে দাও, আমাকে হাদিয়া দাও। আর শোনো, আমি বিনিময়ে তোমাকে জান্নাতের ভেতরে একটা খেজুর গাছের ব্যবস্থা করে দিব। লোকটা ছিল নামধারী মুসলমান মুনাফিক। এই মুনাফিক ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বাহানা করতেছে, বাহানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুর গাছটা আমি আপনাকে দিতে পারবো না। আমার সন্তানেরা খেজুর গাছটার খেজুর খুব পছন্দ করে, আমার দেওয়া সম্ভব হবে না। আমার নবীকে সাথে সাথে মুখে না করে দেয়। কপাল পোড়া ডাক দিয়া বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর গাছটার পরিবর্তে আপনি আমার কাছে যা কিছু চাইবেন সব আপনাকে আমি দিতে রাজি আছি, কিন্তু খেজুর গাছটা দিতে রাজি না। ওই মজলিসের ভিতরে আল্লাহর নবীর কলিজার টুকরা একজন ধনাঢ্য বড় মনের সাহাবী ছিলেন, হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মায়ার নবীর চেহারা মলিন হয়ে গেছে। কিছুক্ষণ পর ডাক দিয়া বলতে আছে, এ ভাই শোনো, তোমার খেজুর গাছটা আমার কাছে বিক্রি করবা কিনা বলো, বলো কত দাম চাও তুমি? কয়, আমার খেজুর গাছটা একটা শর্তের বিনিময়ে আমি বিক্রি করতে পারি, যদি তোমার কাছে তোমার কাছে একটি খেজুর আছে, তোমার ছয় শত খেজুর গাছওয়ালা বাগানটা যদি তুমি আমাকে দিয়ে দিতে পারো, তাহলে এই একটা খেজুর গাছ আমি তোমাকে দিন দিয়ে দিতে পারি, বিনিময় করো। তোমার ছয় শত খেজুরালা যে বাগান আছে, ছয় শত খেজুরালার যে গাছের বাগান, এটা তুমি আমাকে দাও, আর বিনিময়ে তুমি আমার একটা খেজুর গাছ নিয়ে নাও। ওই আবু দাহদা সাহাবী রাজি হয়ে গেছেন আল্লাহর নবীর মুখে হাসি ফুটানোর জন্য। অসহায় মাসুম বাচ্চা ওই সাহাবীদের বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য নিজের ছয় শত খেজুরের বাগানের খেজুর গাছ সাথে সাথে ওই মুনাফিককে বলল, তুমি নিয়ে নাও, আর একটা খেজুর গাছ আমাকে দিয়ে দাও। বিবি বাল বাচ্চাদেরকে ডাক দিয়া বলতে আছে, খেজুর গাছের সব খেজুর পেকে গেছে, বিবি বাল বাচ্চারা সবাই খেজুর বাগানের মধ্যে চলে গেছেন। খেজুর বাগানে খেজুর বাগানের ঘেটে ডাক দিয়া কয়, বিবি আমার সন্তানেরা বের হয়ে আসো, এই খেজুরের বাগান নিয়ে আমি আল্লাহ এবং রসুলের সাথে জান্নাতের জন্য ব্যবসা করেছি। আরো জোরে খান আল্লাহু আকবার। সবাই দৌড়াই আসতেছে, সবাই দৌড়াই আসতেছে, সবাই দৌড়াই আইসা আল্লাহু আকবার আল্লাহু আকবার। সবাই দৌড়াই আইসা ডাক নিয়ে বলতে আছে, ও আবা, ও আব্বু, ইয়া আবানা রবিহাল বাই, আব্বা আপনি যে আল্লাহ এবং নবীর সাথে ব্যবসা করছেন আখিরাতের দিক দিয়া, এই ব্যবসাটাই হইল লাভবান ব্যবসা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। খেজুর গাছটার ব্যাপারে আল্লাহর নবীকে ডাক দিয়া কয় আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মায়ার নবী, এই নেন খেজুর গাছ। মায়ার নবী শুনতে পারছেন ছয় শত খেজুর গাছের বিনিময়ে, বাগানের ছয়শো খেজুর গাছের বিনিময়ে এই মুনাফিক একটা খেজুর গাছ তার কাছে বিনিময়ে আদান প্রদান করছে, বিক্রি করছে। আল্লাহর নবী খেজুর গাছটা নিয়ে ডাক দিয়া কয়, এই খেজুর গাছ ও গরিব সাহাবী, অসহায় সাহাবী, তোমাকে দিয়া দিলাম, নাও তোমাকে দান করলাম। আল্লাহু আকবার। আবু দাদা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনি তো আপনাকে আমি বলেছিলাম আমি যদি আপনাকে একটা খেজুর গাছ দান করি, হাদিয়া দেই, আমার জন্য কি জান্নাতে খেজুর বাগান থাকবে কিনা? মায়ার নবী কয়, তুমি যখন খেজুর বাগান ছয় শত খেজুর বাগানের বাগানের ছয় শত খেজুর গাছ ওই মুনাফিককে দিয়ে একটা খেজুর গাছ তুমি আমি রসুলকে হাদিয়া দিছো, আমি রসুল আবার এই গরিব সাহাবীকে হাজি হাদিয়া দিলাম তার বাচ্চাদের খাবারের জন্য। আমি রসুল এই মুহূর্তে দেখতে পাইতেছি আল্লাহ রাব্বুল আলামিন একটা খেজুর গাছের বিনিময়ে জান্নাতের ভিতরে তোমার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর বাগানের ব্যবস্থা করে দিয়েছি। আরো জোরে জোরে কন সুবহানাল্লাহ। মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক নিয়ে বলতে আছেন সূরা আনামের একশো ষাট নম্বর আয়াতের মধ্যে, এ শোনো, যেই ব্যক্তি আমি আল্লাহর রাস্তায় একটা টাকা খরচ করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন এক টাকার বিনিময়ে তোমাকে দশ টাকা দানের সওয়াব দান করব। আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একজন ধনাঢ্য সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবীর জামানায় একজন ধনাঢ্য সাহাবী ছিলেন, তিনি রাতের গভীরে বারোটার পরে বের হয়েছেন অনেকগুলি টাকা পয়সা নিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। এ ইমানদার কষ্ট হয় নাকি আপনাদের? আমার ভাইরা, আমার বন্ধুরা, বর্তমানে তো আমরা তাকায় দেখি কয় সন্ধ্যার পর, এশার পর, সকালবেলা বারোটা একটার দিকে সাদাবাজি করা যায় না, লিস্টি আইসা গেছে। আমার ভাইরা, আমার হালাল না হারাম? সুদ খাওয়া কি, ঘুষ খাওয়া কি, অন্যরূপে জুলুম নির্যাতন করে টাকা দাবি করা, প্রেশার ক্লিয়ার করে চান্দা দাবি করা, এটাও ঘুষের মতো, এটাও সম্পূর্ণ হারাম। আর কথা বলেন না কেন? যারা কথা বলে না, আমি মনে করি আপনি মনে হয় দিয়া অভ্যাস, আর তাদেরও নিয়া অভ্যাস। দেওয়ার অভ্যাস আর করা যাবে না। এখন পাঁচ নাম্বার দিয়া সোজা কইরা ফালাইতে হবে রাস্তার ভিতরে লাইসা। আরো জোরে কোন কথা ঠিক না ঠিক? জোরে কোন নারায়ে তাকবীর। সাদাবাজি সাদাবাজি, মাস্তানি মাস্তানি, নারায়ে তাকবীর। সাদাবাজি যারা করো, আমি তাদেরকে বলবো তুমি হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। তৌহিদ জনতা, সাধারণ মুসলমান দেশপ্রেমিক জনতা, যুবকেরা তোমাকে যদি ধরে, আচ্ছা তোরে মুগুর মেরে তোমাকে কিন্তু আলু ভর্তা বানায় ফেলাইব, কথা ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক না বে ঠিক? হারামে আরাম নাই, হারামে কোনো আরাম আছে? যদি এইগুলি করেন দেখবেন এক সময় গাড়ির তলে পইরা আদামারা হইছেন, পঙ্গু হয়ে গেছেন, টাকা গেছে গা স্কয়ার হাসপাতালে, টাকা গেছে গা ঢাকা মেডিকেলে, টাকা গেছে গা আপনার পিজি হাসপাতালে, টাকা গেছে গা মাদ্রাসে, টাকা গেছে গা ইন্ডিয়ায়, টাকা গেছে গা মিয়ানমারে, টাকা গেছে গা থাইল্যান্ড, টাকা গেছে গা সিঙ্গাপুর হাসপাতালে। কোন জায়গা থেকে নামবে টেরও করতে পারবা না, কথা ঠিক কিনা? সুতরাং এগুলি বাদ দিয়ে তওবা করে ভালো হয়ে যাও। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুন, সকলে বলি আমরা আমিন।